কারণ আমি নিজেই কোরআনের হাফেজা। আমি রান্না করতাম কোরআন আমার মুখে, আমি উঠান ঝাড়ু ঘর ঝাড়ু দিয়েছি মুখে আমার আল্লাহর কোরআন। আমার এই সন্তানটা পেটে আসার পর থেকে আমি কোরআনে কারিম এত বেশি পড়েছি, জন্মের পরে ওকে আমি পাশে রেখে ফজরের নামাজের পরে তেলাওয়াত করতাম। আমার এই ছোট্ট আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে ছোটবেলায় মুখ মিলাতো। আমার আফসোস হচ্ছে আমি যদি আর একটু কষ্ট করে তিরিশ পারা পড়তাম, প্রতিনিয়ত যদি এভাবে আমার চালু থাকতো, আমার এই ছোট্ট সন্তান এতটুকু বয়সেই তিরিশ পারা কোরআনের হাফিজ হয়ে যেত। আমি যেহেতু পড়াটা ছিলাম না, এই জন্য পড়াটা পড়তে পারতাম না প্রতিদিন। আমারও মুখস্থ ছিল এই আঠারো পারা পর্যন্ত, আমিও এভাবে প্রতিনিয়ত পড়েছি। আমার আফসোস হচ্ছে আমার এই সন্তানের দিকে তাকিয়ে।